হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer monotone black colour. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন তারা কিন্তু চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একেবারেই নতুন, খুবই কাছাকাছি। বাইকটি কিন্তু দু হাজার চব্বিশ সালের লাস্টের দিকে পারচেস করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ক্রয় করা এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সেল করতে যাচ্ছি। আর এই বাইকের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং বাইকের সাথে কিন্তু অন্যান্য অনেক অ্যাক্সেসরিজ কিন্তু লাগানো আছে। আর বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট দশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ এবং সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। বাইকটিতে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট কিন্তু হয়নি। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোডে, ঠিক হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন, বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের ফেসবুক পেজটিও পেয়ে যাবেন। আর এই বাইকটি কিন্তু একদমই টিপটপ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখুন এবং বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড, বাইক ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি। অতএব এই বাইকটি পারচেস করলে কিন্তু আপনি নিশ্চিন্তে এই বাইকটি রাইড করতে পারবেন। বাইকের ইঞ্জিনে কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই লো প্রাইসে সেল করতে চাচ্ছি, অতএব দেরি না করে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। এবং এই বাইকের টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, বাইকের টায়ার কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আর এই বাইকের আস্কিং প্রাইসটি আমি বলে দেবো, আস্কিং প্রাইসটি হচ্ছে এক লক্ষ উনআশি হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি কিন্তু দরদাম করতে পারবেন। অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।